একই ছবিতে অভিনয় করবেন শাকিব খান এবং জিত। বাংলাদেশের জনপ্রিয় নায়ক শাকিব খান এবং কলকাতার জনপ্রিয় নায়ক জিত। শাকিব খান যেমন বাংলাদেশের সুপারস্টার, জিতও তেমনি কলকাতার সুপারস্টার। দুজনেই দুই দেশে অনেক বেশি জনপ্রিয়। শাকিব খান এবং জিত দুজনেই অনেক বছর যাবৎ আলাদাভাবে দুই বাংলার জনপ্রিয়তার সাথে কাজ করে যাচ্ছেন। কিছুদিন আগে বাংলাদেশে মুক্তি পায় শাকিব খানের যৌথ প্রযোজনার ছবি শিকারি এবং নায়ক জিতের যৌথ প্রযোজনার ছবি বাদশা দ্য ডন। মুক্তির পর শাকিব খান এবং জিত দুজনের ছবি দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলে দেয়। অন্যদিকে শাকিব খান এবং জিতের এমন সাফল্য দেখে বাংলাদেশ এবং ভারতের দুটি প্রযোজনা প্রতিষ্ঠান শাকিব খান ও জিতকে নিয়ে ছবি বানানোর কথা ভাবছেন। নাম প্রকাশ না করা সত্ত্বে কলকাতার এক প্রযোজক বলেন, আমরা শাকিব খান ও জিতকে নিয়ে একটি ছবি নির্মাণের কথা ভাবছি, তবে এখন পর্যন্ত সবকিছু চূড়ান্ত হয়নি।
A S D webs dot com.
তিনি আরও বলেন, শাকিব খান ও জিত একসঙ্গে একই ছবিতে অভিনয় করলে ছবিটি ব্যাপক সাড়া ফেলবে। দর্শক এক ছবিতে দুই দেশের দুই সুপারস্টারকে দেখতে পাবেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।